আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি বি বুটিক্সের ভিডিও নিয়ে। আমি মুক্তার ভিউয়ার্স। আজকে হচ্ছে বুটিক্সের কিছু ড্রেস থাকবে আর এই ভিডিওর মধ্যে একটা চমৎকার একটা ডিজাইন থাকবে ভিউয়ার্স, অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। এটা হচ্ছে B boutiques, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। তিনটা নম্বরে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। 3/26 নম্বর দোকানে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। আর আমাদের ফেসবুক পেজ বি বুটিক্স ফেসবুক পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন, তাহলে হচ্ছে নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। আর ভিউয়ার্স, যারা পাইকারিতে নেবেন, যারা ঘরে বসে বিজনেস করতে চান তাদের জন্য বলবো, তারা অবশ্যই আমাদের শপটা একবার হলো ভিজিট করবেন। ভিডিও প্রোডাক্ট ছাড়াও কিন্তু হিউজ পরিমাণে কিন্তু ডিজাইন পেয়ে যাবেন আমাদের শপে ভিউয়ার্স। আর মূলতই কিন্তু এটা হচ্ছে পাইকারি দোকান। যারা ঢাকার বাইরে আছেন, যারা আসতে পারবেন না, তারা অবশ্যই হচ্ছে 78 নাম্বারে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন ভিউয়ার্স। দেখেন ভিউয়ার্স, ফার্স্টে যে ডিজাইনটা দেখাবো অনেক চমৎকার একটা ডিজাইনের মধ্যে ভিউয়ার্স। এটা হচ্ছে ক্রিম এবং পিঙ্ক কালার কন্ট্রাস্টের চমৎকার একটা ব্লক করানো আছে এই ডিজাইনটার মধ্যে। সুন্দর গলার ডিজাইনটা দেখেন কত সুন্দর করে র্যাফেল করানো আছে, ব্লক প্রিন্টের উপরে ম্যানুয়াল এমব্রয়ডারির কাজ করানো, নিচে দামানটার মধ্যে কিন্তু সুতোর কাজ থাকবে। আর এটার আরেকটা আকর্ষণীয় জিনিস হচ্ছে সেটা হচ্ছে স্লিপটা। স্লিপটা টোটালি একটা দেখেন স্টাইলিশ একটা স্লিপের মধ্যে বেশ সুন্দর করে কিন্তু কাটওয়ার্ক করানো আছে, র্যাফেল করানো আছে ভিউয়ার্স। সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন 100% কটনের পিঙ্ক কালারের মধ্যে, সাথে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন টার্সেল করানো আরং কটনের মধ্যে একটা দোপাট্টা, অনেক চমৎকার এবং অনেক বড় একটা দোপাট্টা ব্লক করানো ভিউয়ার্স। 36 থেকে 48 পর্যন্ত সাইজ পাবেন। এটা হচ্ছে বডি সাইজ, লম্বাটা পাবেন 42 থেকে 44-এর মধ্যে স্ট্যান্ডার্ড মাপ। প্রতিটা ডিজাইনেরই কিন্তু সেম লংটা পেয়ে যাবেন 42 থেকে 44-এর মধ্যে। আর এই সুন্দর ডিজাইনটার প্রাইস থাকতেছে মাত্র 1250 টাকা ফিক্সড প্রাইস। যেগুলো প্রাইস বলবো বেশ প্রতিটাই কিন্তু ফিক্সড প্রাইস থাকবে, কেউ বার্গেনিং করবেন না প্লিজ। আর যারা হচ্ছে খুচরাতে নেবেন ভিডিও প্রাইসেই পড়বে, আর যারা হচ্ছে পাইকারিতে নেবেন পাইকারি প্রাইসটা কিন্তু আরও কমবে। ইয়েলো লাভার যারা আছে এই ড্রেসটা নিতে পারেন, অনেক সুন্দর করে কিন্তু ব্রাশ প্রিন্টের উপরে কিন্তু ভেলভেট কাজ করানো আছে, নিচেও কিন্তু অনেক চমৎকার করে কিন্তু ভেলভেট কাজটা থাকবে। এটা কিন্তু রিস্টক করা হয়ে গেছে ভিউয়ার্স, অনেক সুন্দর একটা ডিজাইন। জলপাই কালারে কিন্তু একটা প্যান্ট পাচ্ছেন আর দোপাট্টা পাচ্ছেন ম্যাচিংয়ে। 36 থেকে 48 পর্যন্ত পাবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র 1150 টাকা ফিক্সড প্রাইস। রেওন কটনের মধ্যে এই ডিজাইনটা দেখেন, গলার ডিজাইনে সুন্দর করে নিমকি করানো আছে, অনেক চমৎকার করে কিন্তু স্ক্রিন প্রিন্টের উপরে কিন্তু হাতের কাজ করানো আছে এবং রিয়েল স্টোন সরি স্টোনের কাজ করানো আছে, গোল্ডেন কালারের স্টোনের। আর হাতের কাজটা বুঝবেন ভিউয়ার্স, দেখেন সুন্দর করে কিন্তু ব্যাক সাইডে কিন্তু সুতোর গিট থাকবে। আর এটা কিন্তু ব্যাক সাইডটা কিন্তু অনেক চমৎকার একটা কালারফুল একটা স্ক্রিন প্রিন্ট করানো আছে, সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন মেরুন কালারের 100% কটন একটা মেরুন কালারের প্যান্ট, সাথে একটা ম্যাচিং একটা দোপাট্টা পাচ্ছেন যেটা হচ্ছে সেম বডির কাপড়ে রেওন কটনের মধ্যে। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 1450 টাকা, অনলি 1450 টাকা হলে সুন্দর এই ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে বি বুটিক্স থেকে। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর ব্রাশ প্রিন্টের উপরে ল্যাভেন্ডার কালার, অনেক চমৎকার একটা ডিজাইনের মধ্যে ডলার ওয়ার্ক করা আছে, সুতোর কাজ থাকবে, অনেক সুন্দর একটা ডিজাইন ভিউয়ার্স, অনেক চমৎকার একটা ডিজাইন। নিচে কিন্তু র্যাফেল করানো আছে, সাথে একটা কিন্তু পিঙ্ক কালারের প্যান্ট পাচ্ছেন আর সাথে একটা কিন্তু পিঙ্ক কালারের দোপাট্টা পাচ্ছেন ম্যাচিংয়ে আরং কটনের মধ্যে। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন, 1150 টাকা প্রাইস পড়বে। ফিক্সড প্রাইসে নিতে হবে হচ্ছে বি বুটিক্স থেকে। যারা পাইকারিতে নেবেন পাইকারি প্রাইসটা আরও কমবে। আর এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু হাতে বুনন করা তাঁতের মধ্যে অনেক সুন্দর করে কাটওয়ার্ক করানো আছে, অল ওভার বডিটার মধ্যে ব্লক প্রিন্টের উপরে সুতোর কাজ থাকবে, ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো।
মেরুন কালারের একটা প্যান্ট পাচ্ছেন। আর ভিউয়ার্স, এই কাপড়টা কিন্তু অনেক প্রিমিয়াম কোয়ালিটি, যেটা হচ্ছে হাতে বুনন করা তাঁত। এটা কিন্তু বাজারে কিন্তু কোথাও পাবেন না, একমাত্র বি বুটিক্স ছাড়া, আমি চ্যালেঞ্জ করে বলবো। কারণ আপনারা হচ্ছে আমাদের দোকানে আসলে আপনারা বুঝতে পারবেন এই কাপড়টা হাতে বুনন করা তাঁত। দেখেন দোপাট্টাগুলো দেখেন, সেম বডির কাপড়ে কিন্তু অনেক চমৎকার একটা দোপাট্টা। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন। আর প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র 1650 টাকায় ফিক্সড প্রাইস। ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করেন, করে তিনটা নাম্বার অনলাইনের জন্য যোগাযোগ করবেন। যারা পাইকারিতে নেবেন 7 8 নাম্বারে যোগাযোগ করবেন। 3/26 নাম্বারে দোকানে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।